হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। কাল ছিল রাখিবন্ধন। কাল রাখিবন্ধনে সকাল থেকে রাত অবধি কী কী করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা daily vlog আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই বলি, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো সকালবেলা উঠে স্টুডেন্টদেরকে পড়িয়ে নিয়ে আমি সোজা চলে এসেছিলাম আমার মায়ের বাগানে। সবজি বাগান থেকে একটা লঙ্কা তুলে নিলাম। মনে হচ্ছে না একটা লঙ্কা দিয়ে কী করব। হ্যাঁ, একটা লঙ্কা আজকে পুজোর কাজে লাগবে, যেহেতু গোপালের জন্য আজকে কিছু খাবার বানাবো, তো সেই ক্ষেত্রেই আমি ওই লঙ্কাটাকে তুলে এনেছি। এখানে যে যে খাবারগুলো বা প্রসাদ বলতে পারো, সেটার জন্যে যা যা লাগবে সেই উপকরণগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল আমি নিয়েছিলাম, সেই চালটাকে জলে ধুয়ে এখন এই গামলাটার সাহায্যে আমি রেখে দেব যতক্ষণ না চালটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। এখন এখানে আমি একটা আলু নিয়েছি, একটা পটল নিয়েছি, কিছুটা পরিমাণ আদা নিয়েছি, কিছুটা পরিমাণ কুমড়ো নিয়েছি আর একটা করলা নিয়েছি। এগুলোকে বেশ ভালোভাবে খোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। একে একে পটল, কুমড়ো, করলা, আলু, লঙ্কাটাকে আমি কেটে নিয়েছি। এখন এদিকে আমি প্রথমে ইন্ডাকশানটাকে অন করে কড়াইটাকে চাপিয়ে দিলাম গরম হওয়ার জন্যে। ততক্ষণে আমি যে গোবিন্দভোগ চালটাকে জলে ধুয়ে শুকো দিয়ে রেখেছিলাম সেই চালটাকেই এখন মেখে নেওয়ার পালা। এখানে দেখো চালটা কিন্তু শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আজকে কিন্তু রাখিবন্ধন উৎসব উপলক্ষে গোপালের জন্য একটু পোলাও রান্না করেছিলাম। প্রথমেই একটা লঙ্কার অর্ধেক মানে এক পাশ কেটে দিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা কুচি নিলাম আর এর মধ্যে এখন পরিমাণ মতন দেব হলুদ আর পরিমাণ মতন দেব নুন। আর সবশেষে কিছুটা পরিমাণ ঘি দিয়ে হাতের সাহায্যে চালের সঙ্গে এই সব কটা উপকরণকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এবং চালের সাথে উপকরণগুলো মাখানো হয়ে গেলে এই চালটাকে আমরা মিনিমাম আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেওয়ার চেষ্টা করব। সময় যতক্ষণ পাওয়া যায়, কিন্তু আমার হাতে যেহেতু একটু সময় ছিল তাই আমি আধ ঘন্টার জন্য এই চালটাকে ঢেকে রেখে দিয়েছিলাম।
এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়ে ফেলেছি। এখন এই তেলের মধ্যে প্রথমেই আমি সাবুদানার একটা পাঁপড় ভেজে নিচ্ছি। গোপাল হোক বা যে কোনো ঠাকুরের জন্যেই এই রকম ভোগ বানাতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সেটা যে কোনো রকম ভোগ হোক না কেন, পোলাও হোক, খিচুড়ি হোক বা মালপোয়া লুচি, সবটাই ভালো লাগে। যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে বেশ ভালোভাবে হলুদ আর নুনটাকে মেখে নিয়ে এখন কড়াইয়ে এগুলোকে ভেজে নেব। একে একে পটল, আলু, করলা, কুমড়ো সব কটা উপকরণকেই তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা এই ভিডিওতে নতুন আছো, তোমাদেরকে thank you জানাই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্যে। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখছো, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও, একটা লাইক করো আর প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগেই পেয়ে যাও। তো এদিকে দেখো সবজিগুলোর এপিট ওপিট বেশ লাল লাল করেই আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন সেই কড়াইয়ের মধ্যেই সামান্য তেলের মধ্যে কিছুটা পরিমাণ জিরে, একটা দারচিনি, সামান্য পরিমাণ আদা কুচি আর সেই আগে গাছ থেকে তোলা লঙ্কাটার অর্ধেক টুকরোটা দিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া কিছুক্ষণ করার পর এর মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে রাখবো, তাহলেই কিন্তু আমাদের আলুর দম তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ জলটা প্রায় টেনে এসছে, কিছুটা পরিমাণ জল রয়েছে। এই অবস্থায় আমি এর ওপর সামান্য পরিমাণ ঘি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে তরকারিটাকে নামিয়ে নেব। এখানেই আমার আলুর দমের তরকারি তৈরি হয়ে গেছে। আবারও কড়াইটাকে নতুন করে গরম করে নিলাম। পোলাওয়ের জন্যে প্রথমেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে ঘিটাকে গরম করে নিলাম। এখন এর মধ্যে কুচো করে রাখা কাজুগুলোকে কিছুটা সময় ধরে লাল করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। লালচে লালচে করে ভাজা হয়ে আসলে এর মধ্যে আগে থেকে মেখে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেব। তারপর গোবিন্দভোগ চালটাকে 2 থেকে 3 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন ঠিক যতটা পরিমাণ চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমরা করে নেব। এদিকে দেখো প্রায় অর্ধেকটা আমার হয়েই এসেছিলো। এখানে প্রায় পুরো জলটাই টেনে এসছে আর পোলাওটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি করতে হয়, তার জন্যে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে পোলাওটা কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে। তো পোলাওটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে পুজোটা দিয়ে নেব। প্রথমেই চন্দন বেটে তুলসী পাতাটা গীতার ওপর দিয়ে সকল ঠাকুরের চরণে আগে ফুলটা সাজিয়ে নিচ্ছি। রাখিবন্ধন উৎসবটা যে সত্যিই কী সেটা আমি সত্যিই জানি না। আমার কাছে সেরকম কোনো সংজ্ঞাও নেই যে রাখিবন্ধন উৎসবটা কী। কিন্তু আমি একটা কথা খুব ভালো করে জানি, রাখিবন্ধন উৎসব মানে আমি আমার বোন, আমি আমার দিদি, এদেরকেই রাখি পরাবো। এটাই হলো আমার কাছে রাখিবন্ধন উৎসব। জীবনটা মানুষের কিছু কিছু সময় এরকম হয় যে আমরা না চাইলেও অনেক কিছু আমাদেরকে মেনে নিতে হয়। তো এখানে দেখো আমি আর বুনু কিন্তু গোপালের জন্যে দুখানা রাখি এনেছি। আজকে আমরা গোপালকেই কিন্তু রাখি পরাবো। তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা এর আগেও গোপাল পুজোর ভিডিও দেখেছো, তারা নিশ্চয়ই জানো গোপালকে কোন সিংহাসনে বসাই। আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে ভাবলাম গোপালের জন্য একটা নতুন সিংহাসন আনি। তো নতুন সিংহাসনটা এসছে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে সিংহাসনটা কেমন লাগছে। এখানে প্রথমেই গোপালকে সাজিয়ে নিচ্ছি। নতুন জামা, নতুন মালা, নতুন চুড়ি দিয়েই আজকে গোপালকে সাজাবো।
নতুন সিংহাসনের ওপর নতুন জামা, নতুন গলার হার পরে আমাদের গোপাল ঠাকুরকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। যেহেতু আমাদের গোপাল ঠাকুরের হাতটা অনেকটাই ছোট, তাই জন্যে গোপাল ঠাকুরের হাতের ওপরই আমরা এইভাবে রাখিটাকে পরিয়ে দিলাম। আমার রাখি পরানো হয়ে গেছে। এখন বুনু অনেক খুঁজে খুঁজে গোপুর জন্যে এই রাখিটা পছন্দ করেছে যে না, আমি এই রকম ময়ূরের রাখি পরাবো। সকল ঠাকুরের চরণে ফুল দেওয়ার সাথে সাথে গোপাল ঠাকুরের সাজও সম্পূর্ণ হয়েছে আর তার হাতে আমাদের রাখি পরানো হয়ে গেছে। এখন গোপাল ঠাকুরের জন্যে ভোগের থালাটা রেডি করে নিচ্ছি। তৈরি করা পোলাওটা দিলাম, তারপর দিলাম আলুর দম। এখন এর মধ্যে সাবু চালের যে পাঁপড়টা ভেজেছিলাম সেটাও থালার ওপর দিয়ে দিয়ে 5 রকম যে ভাজা করেছিলাম ভাজাটাও দিয়ে থালাটাকে সাজিয়ে নিচ্ছি। যে সকল ভ্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি সেগুলো সবই দুপুর বা বিকেলের আগেই শেষ হয়ে যায়। হয়তো সকাল থেকে শুরু করি পুজো দেওয়া বা রান্না বান্না, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আমার এক বন্ধু বলতে পারো আমাকে বলেছে, তুই কেন বিকেলবেলার ভিডিও this না, আমরা তো সেটাও দেখতে পারি। তো তাই ভাবলাম তো চলো তোমাদের সাথে বিকেলবেলার ভিডিও শেয়ার করা যেতে পারে। আজকের ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো। আজকে বিকেলবেলারও ভিডিও তোমাদের সাথে দিয়েছি, মানে তোমাদের জন্য শেয়ার করেছি। এখানে দেখো সকল ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। ধুনোটা না ধরালে যেন সম্পূর্ণ হয় না, তাই ধুনোটাও ধরিয়ে ছড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু বুনুই আমাকে ভিডিওটা করতে সব সাহায্য করেছে। এদিকে দেখো আমাদের গোপুসোনাকে কতটা সুন্দর লাগছে, জানাতে কিন্তু একদম ভুলো না।
হঠাৎ সন্ধেবেলা দেখি বোনের বান্ধবীরা সব এসছে রাখি পরাতে। অনেকে শুনে বলবে মেয়েরা আবার রাখি পরায় মেয়েদেরকে? হ্যাঁ, আমরা কিন্তু ছোট থেকে বোনেরাই বোনেদেরকে রাখি পরাই। এবছর বোনের এই দুই বান্ধবী এসছে, বোনকে রাখি পরাবে আর বোন আমাকে রাখি পরাবে। তো আমি ভাবলাম তো চলো, যেহেতু আজকে সিদ্ধান্ত নিয়েছি বিকেলবেলা থেকে ভিডিও তোমাদের জন্য আনবো, বিকেলবেলা বা সন্ধ্যের দিকটাই কী করি, তো আজ শুভ সূচনা হলো এই রাখি দিয়েই। তো চলো তোমরা দেখতে থাকো রাখি পরানোটা, কে কাকে কীরকম রাখি পরায়, কার হাতে সবথেকে বেশি রাখি ওঠে আর কার হাতে সবথেকে কম। অনেক দিন ধরেই একটা কমেন্ট আমাকে ডাইরেক্ট করা হচ্ছে, যেটা কোনো রকমভাবে ভিডিওতে আসে না। সেটা হলো যে ভিডিওতে তোমার হাত দেখা যায় কিন্তু তোমায় দেখা যায় না। মা মনে করিয়ে দিল, কী রে তোকে তো দেখা যাচ্ছে না। তো ঝটপট তোমাদের সাথে একটুখানি আমিও আমার মুখটা দেখিয়ে দিলাম। তো দেখো এখনও কিন্তু রাখি পরানো চলছে, এ ওকে পরাচ্ছে, ও ওকে পরাচ্ছে। তার মধ্যে বুনু করেছে একটা মজার কাণ্ড, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ও কিনেছে একটা টেডি বিয়ারের রাখি, এটা নাকি ওর খুব পছন্দ হয়েছে, এক দেখাতে ওর এটা খুব ভালো লেগেছে। তো চলো ওর ফ্রেন্ড ওর জন্যে সেই রাখিটাই কিনেছে। আমাকে তো প্রথমে এক থালা রাখি দিয়ে বলল, বলতো তোর জন্যে কোনটা এনেছি। আমি তো ভেবেছিলাম ও হয়তো আমার জন্যে এইরকমই রাখি আনবে, কিন্তু না, এইটা ও আমার জন্যে আনেনি, আমার জন্যে এনেছে অন্য একটা রাখি। তো এই দেখো, এই পিঙ্ক কালারের রাখিটা ও আমার জন্যে এনেছে, বেশ ভালোই লাগছিল কিন্তু রাখিটা। আর তার থেকেও বড় কথা, আমি বাড়িতে পরেছিলাম পিঙ্ক কালারেরই একটা ড্রেস, তো ড্রেসের সাথে হাতের রাখির কালার সম্পূর্ণ ম্যাচ হয়ে গেছে। আর এই রাখিটা আমি বুনুকে পরিয়ে নিলাম। তো ঝটপট কমেন্ট করে জানাও তো কার হাতে সবথেকে বেশি রাখি আছে আর কার হাতে সবথেকে কম। রাখি পরানোর পালা তো কমপ্লিট হলো, এবার হলো গিফট দেওয়ার পালা। আমি তো বোনকে একটা গিফট দিয়েই দিয়েছি, বোনের যে বান্ধবীরা ছিল তাদের জন্য গিফট এনেছিলাম, প্রত্যেকের জন্যই আমি একটা করে ক্লিপ এনেছিলাম। এদিকে বোনের এক বান্ধবী দুজনের জন্যে বাঁকুড়া গেছিলো, বাঁকুড়া থেকে এই মাটির কাজের হাতিটা এনেছে।
এই রকম গিফট পেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এই গিফটটা আমি পাইনি, এই গিফট কিন্তু বোন আর বোনের এক বান্ধবী পেয়েছে। দাঁড়াও দাঁড়াও, আজকের গল্পটা এখনও শেষ হয়নি, এখনও তো আসল জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আমার জন্য গিফট চলে এসেছে। বুনু আমার জন্য কী কী গিফট এনেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু গিফট পেয়ে বেশ খুশি। এখানে ছিল একটা হেয়ার সিরাম, একটা ফেস টোনার বলতে পারো, একটা পকেট পারফিউম ছিল, এটা বোনের একজন ফ্রেন্ড দিয়েছে। ছোটো থেকে বড় কার না গিফট পেতে ভালো লাগে, তো গিফট পেয়ে আমারও বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.